যারা অন্তর্ভুক্ত হবে তাদের বিজয় অবশ্যম্ভাবী, তাদের কোনো ভয় নাই। তাই আপনারা যারা আছেন, আপনারা সকলেই জাকের পার্টি সম্বন্ধে জানার চেষ্টা করেন, কারণ দুনিয়াতে যে বিপদের ঘনঘটা, বাংলাদেশে যে বিপদের ঘনঘটা, আজকে দেখা যায় এক ভাই আরেক ভাইকে রাজনৈতিক দলের নামে তারা হত্যা করতে কিন্তু তাদের হাত পা কাঁপে না। তারা আজকে 54 বছর যাবৎ রাজনৈতিক নামে আমাদেরকে তারা ব্যবহার করতেছে। আমরা যেন এই তথাকথিত রাজনৈতিক দলের ভিতরে গিয়ে আমরা যেন ব্যবহৃত না হই, আমরা যেন কোনো ভাইয়ের মাথায় আঘাত না করি, আমরা যেন রাজনৈতিক দলদের কাছে, আমরা যেন টাকার কাছে বিক্রি না হই। আমরা এই বাংলাদেশ মনে রাখতে হবে, বাংলাদেশ কিন্তু শাসন করেছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, এই বাংলাদেশ শাসন করেছে শাহপরান রহমতুল্লাহ আলাইহি। যেদিন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শাসন করত, সেই দিন বিদেশ থেকে ভিক্ষা করার জন্য বাংলাদেশে বিদেশি আসতো। আজ থেকে 300 বছর আগে এই বাংলাদেশে ভিক্ষা করে ব্রিটিশরা চলতো। আজ থেকে 300 বছর আগে বাংলাদেশ থেকে ভিক্ষা করে নিয়ে দিল্লির মসনদ চলতো। কিন্তু আজকে কি দেখা যায়? আজকে আমরা বাঙালি মুসলমান ভিক্ষা করার জন্য বিদেশিদের কাছে যাই। কেন যাই? এই ব্রিটিশরা বাংলাদেশে 200 বছর তারা আমাদেরকে গোলামি করেছে। এই গোলামি করার পরে আমরা ভাই ভাইয়ের ভিতরে তারা ভাতৃ ভাতৃ সংঘাতে লিপ্ত করে দিছে। আজকে যে ব্রিটিশরা ষড়যন্ত্রের যে বীজ আমাদের দেশে বপন করে দিয়েছে, সেই ষড়যন্ত্রের বীজ আজও বাংলাদেশে বিরাজমান। তাই দেখবেন আমরা মুসলমান মুসলমান ঐক্যবদ্ধ নাই। আমরা মুসলমান, এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে কাফের ফতোয়া দেই। তাই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব বলেছে, কে ওয়াহাবি, কে সালাফি, কে মওদুদি, এটা আমাদের পরিচয় না। আমাদের পরিচয় আমরা মুসলমান, আমরা সমস্ত মুসলমান এক কলেমার উপর ঐক্যবদ্ধ হতে চাই। কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে পর্যন্ত আমরা এই কলেমার ভিতরে ঐক্যবদ্ধ না হইতে পারবো, সেই পর্যন্ত মুসলমানের ভিতরে কোনো শান্তি আসবে না। তাই আমরা যেন মাথায় রাখি, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর বংশধর কিন্তু এই উপমহাদেশে 1000 বছর যাবত ইসলাম প্রচার করতেছে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আসারও 300 বছর আগে শাহ কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি এই জমিনে আজান দিছে। সে বংশের দুজন ওলি আল্লাহ জন্মগ্রহণ করে। একজনের নাম শাহ জামাল রহমতুল্লাহ আলাইহি, যার নামে নামকরণ করা হয় জামালপুর। আরেকজনের নাম শাহ শের গাজী রহমতুল্লাহ আলাইহি, যার নামে নামকরণ করা হয় শেরপুর। সেই শাহ শের গাজী রহমতুল্লাহ আলাইহির বংশ থেকে এই দুনিয়া আগমন করেন বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি। এই বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি তিনার জীবনে পুরাটা জীবন ইসলামের জন্য উৎসর্গ করলেন বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি। এবং বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি জীবনের যত সম্পদ ছিল, সমস্ত সম্পদ ইসলামের জন্য উৎসর্গ করে।